আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকছে কক্সবাজার বার্মিজ মার্কেটের সম্পূর্ণ ইনফরমেশন। সো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বার্মিজ মার্কেট মূলত বাংলাদেশের কক্সবাজার শহরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী বাজার। এখানে প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে চুড়ি, লুঙ্গি, চকলেট, হোম ডেকোরেশনের জন্য বিভিন্ন আইটেম খুবই রিজনেবল প্রাইজে পাওয়া যায়। বার্মিজ মার্কেটের নাম দেওয়া হয়েছে এর মিয়ানমার থেকে আসা পণ্যগুলোর পরিসরের জন্য। বার্মিজ মার্কেট আচারের জন্য জনপ্রিয়। মিয়ানমার থেকে আসা হরেক রকমের আচার এখানে পাওয়া যায়। এই বার্মিজ মার্কেটের অবস্থান হচ্ছে কক্সবাজার শহরের টেকপাড়ায় অবস্থিত ঐতিহ্যবাহী বার্মিজ মার্কেট। এই বার্মিজ মার্কেটে 306টি দোকান রয়েছে। এছাড়া কক্সবাজারে Karim Burmese market, Abu centre, Saikat tower, Banu plaza, Amena shopping complex, Umme Burmese market সহ আরও নানা ধরনের বার্মিজ মার্কেট রয়েছে। কক্সবাজারের পাশাপাশি পতেঙ্গা ও বান্দরবনে রয়েছে এরকম বার্মিজ মার্কেটের দোকান। এবার আপনাদের জানাবো এই বার্মিজ মার্কেটের ইতিহাস সম্পর্কে। বার্মিজ মার্কেট 1962 সালে একজন বর্মী মহিলার উদ্যোগ থেকে তৈরি করা হয়েছিল। তিনি ছোট পরিসর টেকপাড়ে বার্মিজ প্রাথমিক বিদ্যালয় সংলগ্নে তার বাড়িতে স্থানীয় রাখাইন হস্তশিল্প, ব্যাগ, লুঙ্গি, বিছানার চাদর ইত্যাদির একটি দোকান স্থাপন করেন। কক্সবাজারে আসা দেশি বিদেশি পর্যটকরা তার দোকানে থাকা জিনিসগুলো দেখতে আসতেন। পর্যটকদের চাহিদার কথা ভেবে তিনি তার বাড়ির সামনে বাণিজ্যিকভাবে উনাং কক্সবাজার কটেজ ইন্ডাস্ট্রিজ নামে একটি দোকান খোলেন। এরপর থেকে একে একে গড়ে ওঠে টিনের Burmese store, Rakhine store, Ume store, BB fashion diamond store ইত্যাদি। ধীরে ধীরে সে ছোট দোকান বড় বাজারে পরিণত হয়।
চকলেট।
পর্যটকরা কক্সবাজার বেড়াতে আসলে এই বার্মিজ মার্কেটে আসে কেনাকাটা করার জন্য, তাই এই বাজারে সবসময় ভিড় লেগেই থাকে। পর্যটকদের সঙ্গে কথা বলে জানা যায়, প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে পোশাক, চকলেট, ঘরের শোভাবর্ধক নানা পণ্য কম দামে পাওয়া যায় এখানে। তাছাড়া হরেক রকমের আচারের জন্য এই বাজার বেশি জনপ্রিয়। বিক্রেতারা জানান, মিয়ানমার থেকে আসা আচার সহ চীন এবং থাইল্যান্ডের বিভিন্ন পণ্য পাওয়া যায় এখানে। এছাড়াও স্থানীয়ভাবে চন্দন দিয়ে তৈরি প্রসাধনী সামগ্রী, হাতে বোনা কাপড় এবং বিছানার চাদরও পাওয়া যায়। যে পণ্যগুলো কক্সবাজারের সমুদ্র সৈকতে ঘুরতে আসা পর্যটকদের বেশ আকর্ষণ করে।
বার্মিসের আপনার এটা পাবেন যে আপনার তিনটা লেয়ারের স্ট্রবেরি, মিল্ক প্লাস চকলেট, মানে তিনটা তিন ধরনের একটা স্তর থাকবে, বুঝতে পারছেন বোন? এটা তো ফুল ফুল চকলেট, এটা আপনার ডেয়ারি মিল্কের মতো, মানে পুরো ডার্ক চকলেট, লাভ শেপে।
শুধু চকলেট। কত করে?
অনলি 200 টাকা।
সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like this video and subscribe to my channel. আর আমার ভিডিও সম্পর্কে যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার ট্রাই করব। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।